আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু গর্জিয়াস ড্রেস নিয়ে এসেছি। ঈদের পরে কিন্তু দেখা যায় অনেক বিয়ে, অনেক পার্টি প্রোগ্রামে থাকে, বা ঈদের আগে কিন্তু অত তাড়াহুড়ো করে আসলে সব কমপ্লিটও করা হয়নি। যাদের মনের মতো ড্রেস ঈদের আগে হয়নি, এখন কিন্তু আপনারা মনের মতো ড্রেস নিয়ে নেবেন মেয়ে বাচ্চাদের জন্য। আজকে এখানে থাকছে 6 থেকে শুরু করে 14-15 বছরের মেয়েদের ড্রেসগুলো দেখাচ্ছি সুইট বেবি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। পাইকারি এবং খুচরা সবভাবেই কিন্তু নিতে পারছেন। এটা দেখেন কি চমৎকার, হ্যাঁ, পাকিস্তানি ডিজাইনের কিন্তু ড্রেসটা। নিচের অংশটা দেখেন, বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের এত গর্জিয়াস কামিজ কিন্তু এর আগে দেখিনি। এই জায়গাটা দেখেন, দেখেছেন কি চমৎকার দেখেন। ওকে, এটা হচ্ছে আপনার স্লিভটাও কিন্তু দেখেন খুবই চড়া, কয়েকটা লেয়ারের, দেখেছেন এখানে স্টোন করা আপনার। আচ্ছা, তো এটা সাথে এসছে, আচ্ছা এটা সাথে আসছে একটা সুন্দর পাজামা। এই যে দেখেন পাজামা আসছে, এই যে দেখেন নিচে কাজ করা আছে। আর পাজামার একটা প্লাস পয়েন্ট কি, একটু প্যান্ট কাটিং এসছে পাজামাটা। পিছনে আপনার রাবার দেওয়া আছে, সামনে এরকম বেল্ট, যাতে একটু বাচ্চাটা স্লিম হোক বা হচ্ছে একটু হেলদি হোক, অ্যাডজাস্ট যাতে হয়ে যায়। হ্যাঁ, এটা ওড়নাটা আপনার ড্রেসের সাথে ম্যাচিংয়ে চলে এসছে। আচ্ছা, এটার কালার আছে, ওকে, এটার অ্যানাদার কালার হবে। এই যে দেখেন মেয়ে বাচ্চাদের এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। ঠিক আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্কের চাইতে কিন্তু ইয়েলোটা কম সুন্দর না।
কালার ইয়েলোটা
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
7 বছর থেকে শুরু করে 13 বছর পর্যন্ত।
আচ্ছা, 7 থেকে 13 বছরের মেয়েদের এই ড্রেসটা দেয়া যাচ্ছে। ওকে, প্রাইস হচ্ছে 1500 টাকা।
প্রাইস রাখবো অনলি 1500 টাকা।
ঠিক আছে, এটা দেখেন মাশাআল্লাহ, কি বলবো, হ্যাঁ, এত চমৎকার একটা পিঙ্ক কালার। এটা কিন্তু বেবি পিঙ্ক, তাই না? বডিটা সাইডে যেরকম সুন্দর করে নায়রা যেহেতু ই করা আছে, আর এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর পাজামা, এই যে দেখেন, দেখেছেন সামনে এবং পিছনে সেম কাজ থাকছে।
পাজামাতে সামনে পিছনে সেম কাজ, সেম কাজ। আর একটা মজার বিষয়, আমরা যে কামিজ দেখাইছি কামিজের পিছনেও সেম কাজ আছে,
আচ্ছা, কামিজের পিছনেও সেম কাজ আছে, ঠিক আছে,
কোথাও কোনো গ্যাপ নাই, কাজের কোনো গ্যাপ নাই, হাতাতেও কাজ আছে।
ওকে, কাজে কোনো গ্যাপ নেই।
প্রাইসটা আমরা দিতে পারবো হলো
সাইজ দেওয়া যাচ্ছে 7 থেকে শুরু করে 11 বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে।
7-11 বছর পর্যন্ত। রাখতে পারবো অনলি 2500 টাকা।
প্রাইস হচ্ছে 2500 টাকা অনলি। এটা দেখেন রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর মাল্টি সুতো দিয়ে কাজ করা, আর এখানে হচ্ছে আপনার গ্লিটার দেয়া আছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এটার। আচ্ছা, এটা হচ্ছে একটা গারারা ড্রেস, পার্টি ওয়্যার একটা গারারা ড্রেস।
খুব চমৎকার।
পেয়ার আপ করলে কিন্তু অনেক ভালো লাগবে, ঠিক আছে, অনেক ভালো লাগবে। এটা সাথে আছে আপনার, আচ্ছা ওড়না আছে এটার সাথে ম্যাচ। প্রাইস হয়ে যাবে,
প্রাইসটা আমরা রাখতে পারবো অনলি 1200 জি, আর সাইজ দিতে পারবো হলো আপনার 6 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
1200 টাকা। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস 1200 টাকা। আচ্ছা, এই গারারা ড্রেসটা 6 থেকে 14 বছরে দেয়া যাচ্ছে, প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। ওকে, নাইস। এটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচে সুন্দর কালারটা খুব চমৎকার, একদম সাইডে এরকম সুন্দর ঝুল দেয়া আছে, ঠিক আছে। আচ্ছা, হাতাটাও কিন্তু বড়, হাতায়ও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার গারারা পাজামা আছে, এই যে দেখেন গারারাটাও কিন্তু অনেক ঘের এবং সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, এটা দেখেন, এটার হচ্ছে অ্যানাদার কালার, ঠিক আছে।
জি, দিতে পারবো 7 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত।
আচ্ছা, এই ড্রেসটা 7 থেকে 15 বছরের মেয়েদের দেওয়া যাচ্ছে এবং এটার প্রাইস হচ্ছে ভাইয়া
এটার প্রাইস আমরা একটা ধামাকা প্রাইস দেবো,
ধামাকা প্রাইস হবে। আচ্ছা ঠিক আছে, শুনবো ধামাকা প্রাইসটা কি আসলে।
এটা রাখবো অনলি 2200 টাকা।
আচ্ছা, অনলি 2200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ড্রেসটি, ঠিক আছে। কালারটা এত কিউট একটা পিঙ্ক এবং এটার আউটলুকটা এতই বেশি গর্জিয়াস। দেখেন নিচের দিকে খুব সুন্দর করে আপনার মাল্টি কালার হচ্ছে সুতো দিয়ে কাজ করা, ডলার বসানো, এই সাইডটাও কিন্তু সেম এবং বডিতেও কিন্তু, এবং গলাটা কিন্তু আরো বেশি সুন্দর, এখানে স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন স্টোন, এবং স্লিপটাও কিন্তু ছিটানো কাজ, প্লাস হচ্ছে এখানে একটা কুচি করা আছে। আচ্ছা, এটা একটু লং প্যাটার্নের একটা নায়রা ড্রেস এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার একটি প্লাজো, ঠিক আছে, ঢিলে ঢালা একদম বডির ম্যাচিং এ প্লাজো এবং একদম কালার ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
প্লাস এবং একটা ওড়নাও আছে সেম ম্যাচিং। দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর, ওকে, এটা 5 থেকে 12 বছরের মেয়েদের দেয়া হচ্ছে।
এটার প্রাইস আমরা দিচ্ছি অনলি 1000 টাকা।
আচ্ছা, অনলি 1000 টাকা একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এই যে বডিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, কিন্তু পুরোটা দেখেন, দেখেছেন? এই যে দেখেন ছিটানো ছিটানো আপনার হচ্ছে এই যেরকম কাজ করা আছে। ওকে, হাতাটা দেখি, এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। ওকে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, প্রচুর ঘের কিন্তু, দেখেছেন? প্রচুর ঘেরে পাজামা, এই যে দেখেন কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
দিতে পারবো হলো 6 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
6 থেকে 14 বছর, ওকে,
প্রাইস রাখবো অনলি 1350 টাকা।
প্রাইস হচ্ছে 1350 টাকা। এইটা দেখেন তো কি সুন্দর একটা গাউন, এটা কিন্তু একদম লং একটা গাউন হবে, পার্টি ওয়্যার লং গাউন, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন, একদম পাতলা, একদম এয়ার ট্রান্সফার হবে এরকম। স্লিভ তো ডেফিনেটলি ভিতরে দেয়া আছে, তাই না?
জি জি জি, ফুলাতে দেওয়া আছে।
আচ্ছা, ফুল হাতা দেয়া আছে, পুরোটাই কাজ করা। এটার সাথে কি কি আছে একটু দেখে নেই। আচ্ছা, এই যে দেখেন, একটু হচ্ছে আপনার গলায় একটা টার্সেল করে দেয়া আছে, লাইক আপনার ওড়নার মতো।
মাটাকে একটু ডিফারেন্স করে।
হ্যাঁ, এটা পুরো সেট করা আছে, ওড়না বা কোটি যেটাই বলেন না কেন, খুব ফ্যান্সি, খুব স্টাইলিশ।
জি, কোনো কষ্ট করার কিছু নেই বাবুরা, যে নষ্ট হবে বা এই জিনিসটা পড়াতে পারবে না, জাস্ট এইভাবে করে একটু পরে নেবে, জাস্ট হয়ে গেল।
গলায় জাস্ট পরে ফেলবে, গলায় এভাবে পরে ফেলবে, রাইট? ওকে, ঠিক আছে।
আছে।
সাথে একটা এই যে পাজামা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
জি, এটা পছন্দ হয়ে নিয়ে নেবেন।
এটায় সুন্দর আরেকটি কালার হবে, এই যে দেখেন,
সেম প্রোডাক্ট, সেম জিনিস,
খুবই নাইস কিন্তু একটা পার্পেল কালার, খুবই নাইস একটা পার্পেল।
পার্পল
পার্পেল, হ্যাঁ মেয়ে বাচ্চারা পার্পেল পরতে অনেক পছন্দ করে, আর এখনকার বাচ্চারা তো আগে থেকে কালার সিলেক্ট করে বসে থাকে।
পছন্দ করে। জি, তো এটা আমরা সাইজটা দিতে পারছি হলো 6 বছর থেকে শুরু করে 14-15 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 6 থেকে শুরু করে 14-15 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে
প্রাইস রাখবো অনলি 1350 টাকা।
1350 টাকা। এটা দেখেন চমৎকার একটা গোল্ডেন কাজের একটা মেরুনের উপরে গোল্ডেন কাজ, দেখেন এত সুন্দর, এত বেশি গর্জিয়াস একটা কাজ। নিচে যেরকম ফ্রেল করা আছে, সাইডে এরকম আপনার এই যেরকম ঝুল দেয়া আছে, দেখেন সাইডে ঝুল দেয়া আছে। বডিটা দেখেন, স্লিপটা একটু দেখান,
স্লিপ তো অনেক কাজ করে।
স্লিপটাও ছিটানো কাজ আছে এবং এই যে দেখেন এখানে ভারী করে কাজ করে দেয়া আছে। আচ্ছা, মানে হচ্ছে একদম গর্জিয়াসের মধ্যে কিছু পার্টি লুকের জন্য।
জি, কেউ পার্টির লোক নিতে চাইলে দেখবেন অনুষ্ঠানে পড়ার জন্য
হ্যাঁ, এবার তো ঈদের পরে তো যেহেতু পার্টি একটু বেশি থাকবে, পাজামাটা।
সেই হিসেব করে দেখ।
আচ্ছা, ওড়নাও আছে, ঠিক আছে।
এর সাথে একটা ওড়নাও হবে, ম্যাচিং দিয়ে দেবো। এটা একটু ভিডিও বড় হবে, একটা ব্ল্যাক কালার একটা, এটা সেম হবে, দেখাতে পারি না, দেখিয়ে দেবো যদি দেখতে চান।
আচ্ছা, এটার একটা ব্ল্যাক আছে সেম ডিজাইনের মধ্যে। ওকে, প্রাইস হবে, সাইজ হবে
প্রাইস এটা রাখবো অনলি 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, এত রিজনেবল না?
জি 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 জি, ব্ল্যাক।
ব্ল্যাকও আছে এটার একটা। সাইজ দিচ্ছেন
সাইজ দিতে পারবো আপনার 6 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
6 থেকে 14 বছর, রাইট। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ডলার বসানো, খুব সুন্দর সুতোর কাজ করা, পুরোটা ফ্যাব্রিক্সই কিন্তু এই যে এইভাবে আপনার থ্রেড ওয়ার্ক করা, সুতো দিয়ে আর কি যেরকম সিকোয়েন্সগুলো বসানো। ওকে, পুরো ড্রেসটা দেখেন, কালারটাও সুন্দর, এটার সাথে আছে এই যে দেখেন ঢিলে ঢালা একটা প্লাজো হবে, ঘেরওয়ালা আর কি একটা প্লাজো হবে, ঠিক আছে।
আর এটার সাথে একটা
সাথে একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন, বাহ সুন্দর। এই সেটটা রাইট, ইয়েস। আচ্ছা, নেটের মধ্যে ওড়না, ঠিক আছে। কালার আছে একটাই কালার, ওকে।
এটা একটি কালার পাবে। জি, এটা সাইজটা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত।
6 থেকে 15 বছর, ঠিক আছে।
জি, প্রাইস রাখবো অনলি 950 টাকা।
প্রাইস 950। এটা দেখেন ওইটারই কাছাকাছি না, একটু ডিফারেন্ট, বাট ফ্যাব্রিক্সটা একটু কাছাকাছি।
জি, একটু একটু ডিফারেন্ট আছে। জি,
দেখেন এই জায়গাটা খুব গর্জিয়াস করে কাজ করা এবং গলাটাও, এটার সাথেও পেয়ে যাচ্ছেন একটা প্লাজো এসছে।
এটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
জি, সাইজ দিতে পারবো আমরা 6 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
6 থেকে 14 বছর পর্যন্ত দিতে পারছেন। প্রাইস কত?
প্রাইস রাখবো অনলি 1000 টাকা। 1000 টাকা।
1000 টাকাও। এটা দেখেন মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে এটা হচ্ছে ঝুলটা দেখেন, দুই সাইডে যেরকম ঝুল আছে, নিচে ভারী করে কাজ করা, আর গলায় তো অনেক বেশি কাজ। হাতাটা অ্যাটাচ করা আছে, হাতাটাও সুন্দর করে কাজ করে দেয়া আছে, ঠিক আছে।
হাতার কাছে
সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটি প্লাজো, ঠিক আছে, এবং কালার ম্যাচিং এ ওড়না।
সেম কাপড়ের 7 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
7 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত। প্রাইস হচ্ছে 2200 টাকাও।
প্রাইস হলো অনলি 2200 টাকা।
এটা দেখেন, এইটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু আফগান ড্রেস, ঠিক আছে? গর্জিয়াস কাজ করা সুতো এবং সিকোয়েন্সের ফুল বডিতে। ওকে, পাজামাটা হচ্ছে আফগান, এই দেখেন পাজামাটা আফগান পাজামা, ঠিক আছে।
দেখেছি জি, তিনটে কালার।
এটা তিনটা কালার হবে, এই দেখেন তিনটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। ওকে,
সাইজটা আমরা দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
5 থেকে শুরু করে 12 বছর। ওকে,
ধামাকা প্রাইস দিব অনলি 1000 টাকা।
ঠিক আছে, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সুইট বেবি থেকে দেখাচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে 3/94 eastern Mallika, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।